Bsc nursing ভর্তি পরীক্ষা 2024 23-24 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষার 4 মে 2024 সালে ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান। গণিত BSc nursing x² minus 4x minus 3 এর উৎপাদক কোনটি? x minus 3 x minus 1। 75 টাকার একটি জিনিস কিনে 90 টাকা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? তার মানে 75 টাকা কিনে 90 টাকা বিক্রি করায় 15 টাকা লাভ হয়, অর্থাৎ 75 টাকায় 15 টাকা, তার মানে আরও বাকি থাকে 15, 15 টাকায় হবে, অর্থাৎ মোট 175 মানে 25 টাকায় হবে 5 টাকা, অর্থাৎ 100 টাকায় 20 টাকা হয় শতকরা। ভাইয়ের বয়স 4 বছর 6 মাস, বোনের বয়স 6 মাস। ভাই ও বোনের বয়সের অনুপাত কত? 9:1। একটি শার্টের মূল্য 500 টাকা হলে 30% মূল্য হ্রাসে শার্টটির মূল্য কত হবে? 350 টাকা, অর্থাৎ 500 টাকা মূল্য 30% কমালে হবে 350 টাকা। 20টি 10 টাকার নোট ও কতটি 100 টাকার নোট মিলে একত্রে 1100 টাকা হবে? 9টি। একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা 4 বেশি। ভগ্নাংশটি বর্গ করলে যে অংশ ভগ্নাংশ পাওয়া যায় হর লব অপেক্ষা 40 বেশি। ভগ্নাংশটি কত হবে? 3/7, 3/7। 12 জন একটি কাজ 9 দিনে শেষ করতে পারে। একই কাজ 18 জন করলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? 6 দিনে, 6 দিনে। একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 9 মিটার ও উচ্চতা 6 মিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কত? 27 বর্গমিটার, 27 বর্গমিটার। 1 2 3 এভাবে এন টি পদের যোগফল 15 হলে এনতম পদ কত হবে? 5। অর্থাৎ 1 যোগ 2 যোগ 3 এভাবে যোগ করতে করতে কত গেলে 15 হবে? অর্থাৎ 5 পর্যন্ত গেলেই 15 হয়ে যাবে। 1/2, 4/1/4, 8, 1/8 এভাবে অনুক্রমে পঞ্চম পদটি হবে 1/32। অর্থাৎ এখানে অলরেডি তিনটে দেওয়া আছে, চতুর্থটি হবে 1/16, তারপরটি হবে 1/32, তারপর হবে 1/64। জীববিজ্ঞান, নিচের কোনটি ভাইরাসজনিত রোগ? জিকা, জিকা। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি উদ্ভিদের কোথায় সংঘটিত হয়? সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমে।
খেজুরের কাঁচা রসে কোন ধরনের ভাইরাস পাওয়া যায়? Nipah virus, Nipah virus. কুষ্ঠরোগ সম্পর্কে নিচের কোনটি সঠিক? ব্যাকটেরিয়া জনিত রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগ। নিচের কোনটি মনোস্যাকারাইড? গ্লুকোজ হলো মনোস্যাকারাইড, গ্লুকোজ হলো মনোস্যাকারাইড। মানবদেহের জন্য উপকারী কোলেস্টেরল কোনটি? ভালো। হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা HDL এবং খারাপ হলো LDL। মানবদেহের কশেরুকা এর সংখ্যা কতটি? 33টি, 33টি। HPV টিকা কোন রোগ প্রতিরোধ কার্যকর? জরায়ুর মুখে ক্যান্সার। জরায়ুর মুখে ক্যান্সারের জন্য HPV টিকা ব্যবহার করা হয় বা দিয়ে থাকে। হৃৎপিণ্ড বা হার্ট কোন ধরনের পেশি দ্বারা গঠিত? বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি, বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। বাকি অংশগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাছাড়া প্রত্যেক বছরের প্রত্যেক সেশনের প্রত্যেক ডিপ্লোমা বিএসসি মিডওয়াইফারি প্রশ্ন আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।